আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই সকলের কাছে অনুরোধ করব ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন।
তিব্বত দখলের প্ল্যান রেডি করে ফেলেছে? কেননা যে মুহূর্তে আমাদের বিদেশমন্ত্রী চীনে যাবে, তাও আবার পাঁচ বছর পর, তার ঠিক আগেই অল অফ সাডেন অরুণাচলের মুখ্যমন্ত্রী তো সাফ জানিয়ে দেয় আমাদের সাথে চীনের কোনো সীমান্ত নেই এবং কেবলমাত্র তিব্বত আর ভারতের সীমান্ত রয়েছে, অর্থাৎ সরাসরি চীনের অখণ্ডতাকে চ্যালেঞ্জ করল। ওদিকে এর মাঝেই আমাদের কেন্দ্রীয় মন্ত্রী কিরণ রিজিজু তো আরও এক ধাপ এগিয়ে সাফ জানিয়ে দিয়েছে কোনো কমিউনিস্ট দেশ এটা ঠিক করবে না নেক্সট তিব্বতের লিডার কে হবে, বরং এটা একটা ডেমোক্রেটিক দেশ থেকে ঠিক হবে। এর মানে একটাই, ভারত থেকে দলাই লামা ঠিক করবে নেক্সট তিব্বতের লিডার কে হবে, আর এটাই অফিসিয়াল হবে। অর্থাৎ ডেফিনেটলি এই সমস্ত কিছু কোইন্সিডেন্ট তো না, কিছু গভীর ষড়যন্ত্র চলছে তিব্বতকে নিয়ে। কেননা এর আগেই আমেরিকার একটা ডেলিগেশন গত বছরে ভারতে আসে, ধর্মশালায় তিব্বতের সরকারের সাথে কিছু মিটিং হয় এবং সেম ডেলিগেশন দলাই লামার সাথে দেখা করার পর সোজা পিএম মোদির সাথেও বন্ধ দরজায় কিছু পরামর্শ করে, আর তারপর এগুলো থেমে যায়। ফলে এখন অল অফ সাডেন এক বছর পর ভারত এইভাবে তিব্বত ইস্যুতে ঝাঁপিয়ে পড়ার আসল কারণ কি এটা যে ভারত আমেরিকার সাথে মিলে তিব্বত ভাঙার পরিকল্পনা রেডি করে ফেলেছে? যদি করে থাকে তাহলে প্রাইম মিনিস্টার মোদি এ বিষয়ে চুপ কেন? নাকি এটাই ভয়ঙ্কর কিছুর ইঙ্গিত? আর সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভারত কি নিজে ঠিক করবে নেক্সট তিব্বতের ধর্মগুরু কী হবে? আর যদি তাই হয় তাহলে এটাকে নিয়ে ভারত আর চীনের নতুন করে যুদ্ধের পরিস্থিতি তৈরি হবে না তো? আর এই সব কিছু আমাদের বিদেশমন্ত্রীর চীনে যাওয়ার আগেই করার কি দরকার? এক্স্যাক্টলি ভারত এখানে কি চাইছে সবটাই জানবো আজকের এই ভিডিওতে। ভিডিওর শুরুতেই একটা বিষয় আপনাদের স্পষ্ট জানিয়ে দিই, আপনি কোনো দিন দু নৌকোয় পা দিয়ে চলতে পারবেন। যদি চেষ্টা করেন এর পরিণতি একটাই যে মাঝ নদীতে ডুবে মরবে। আর এই কথাটা ভালোভাবে মনে রাখবেন, তবেই পুরো ভিডিওটা বুঝতে পারবেন যে ভারত এক্স্যাক্টলি কি করতে চাইছে। ওয়েল, এই সমস্ত কিছু শুরু হয় গত বছর, যখন আমেরিকান স্পিকার ন্যান্সি পেলোসির নেতৃত্বে একটা ডেলিগেশন ভারতে আসে আর ওরা তিব্বতের অ্যাকচুয়াল সরকারের সাথে সমঝোতা করে তিব্বতকে স্বাধীন করার উদ্দেশ্যে। এরপর ওরা যায় পিএম মোদির সাথে দেখা করতে। এটা তার ফুটেজ আর বডি ল্যাঙ্গুয়েজ দেখেই বুঝতে পারবেন যেখানে বড় কিছু প্ল্যান হয়েছে, কারণ তা না হলে সেই সময় ভারতের প্রাইম মিনিস্টার এই রকম একটা ডেলিগেশনের সাথে কিছুতেই দেখা করতো না, যাকে নিয়ে চীন তো মারাত্মক খেপেছে।
এরপর অবশ্য সব কিছু থেমে যায়, কিন্তু আবার নতুন করে তিব্বত ইস্যুকে ভারত খোঁচাতে শুরু করে দেয়, যার আন্ডারে আমাদের অরুণাচল প্রদেশের মুখ্যমন্ত্রী সবার আগে একটা ইন্টারভিউর দর অফিসিয়াল বয়ান দেয় যে আমাদের সাথে মানে ভারতের সাথে চীনের তো কোনো সীমান্তই নেই, আমরা কেবলমাত্র তিব্বতের সাথে নিজেদের বর্ডার শেয়ার করি। আর উনিশশো পঞ্চাশ সালে চীন তিব্বত দখলের আগে আমাদের সাথে তিব্বতের ঐতিহাসিক সম্পর্ক ছিল, তাই উনি কেন্দ্র সরকারের কাছে ডিমান্ড রাখবেন দলাই লামাকে ভারতরত্ন দেওয়ার জন্য, অর্থাৎ আমাদের সর্বোচ্চ সম্মান দেওয়া হবে দলাই লামাকে, যা তিব্বতে ওনার ডিমান্ডকে আরও মজবুত করে। অর্থাৎ এর মানে হলো যে সরাসরি এখানে ভারত এটা বোঝাতে চাইছে যে তিব্বত একটা স্বাধীন দেশ যাকে চীন দখল করে রেখেছে। আর এই বয়ানটা কিন্তু অরুণাচলের মুখ্যমন্ত্রী দিয়েছে, যিনি বিজেপির চিফ মিনিস্টার, অর্থাৎ বিজেপির ওপর থেকে অর্ডার এসেছে তবেই এই জাতীয় বয়ান দিয়েছে। তা না হলে কিছুতে বিজেপির কোনো মুখ্যমন্ত্রী বিদেশ নীতিতে কেন্দ্র সরকারের বিরুদ্ধে গিয়ে কোনো রকম বয়ান দেওয়ার ক্ষমতা রাখে না, যাকে নিয়ে চীনও প্রোটেস্ট করে। এখন যদি এই বয়ান কেবলমাত্র অরুণাচলের মুখ্যমন্ত্রী ব্যক্তিগত বয়ান হতো, ভারত সরকার এর থেকে নিজেদের সরিয়ে নিত, কিন্তু তা না করে আমাদের প্রাইম মিনিস্টার কি করে, উল্টে চীনের বিরোধ সত্ত্বেও দলাই লামাকে অফিসিয়ালি শুভেচ্ছা জানান ওনার জন্মদিনে। আর তার সাথেই আমাদের কেন্দ্রীয় মন্ত্রী কিরণ রিজিজু আর বাকি দলের একটা ডেলিগেশনকে ধর্মশালায় পাঠিয়ে দেয়, যেখানে ওরা ধর্মশালায় গিয়ে দলাই লামার সাথে সাক্ষাৎ করে এবং ওনাকে অফিসিয়াল সাপোর্ট দেয়। অর্থাৎ এর থেকে তো পরিষ্কার যে ভারত সরকার প্ল্যানিংয়ের সাথে তিব্বত ইস্যুতে অ্যাকশন নিয়েছে এবং এই কারণেই অরুণাচলের মুখ্যমন্ত্রীকে দিয়ে এই ধরনের বয়ান দেওয়ানো হয়। আর ইন্টারেস্টিং ব্যাপার দেখুন, দলাই লামা বৌদ্ধদের সবচেয়ে বড় ধর্মগুরু, আর ওনার সাথে দেখা করার জন্য পাঠানো হয় কাকে? কিরণ রিজিজুকে, যিনি নিজেও একজন বৌদ্ধ। আর সবচেয়ে বড় টুইস্ট, উনি জন্মেছেন অরুণাচল প্রদেশ, যাকে চীন নিজেদের বলে ক্লেম করে। আর এই ক্লেম করার কারণই হলো ওরা তিব্বতকে নিজেদের অংশ মানে, তাই চীনের দাবি হলো তিব্বত অরুণাচলের সাথে জুড়ে রয়েছে এবং এই কারণেই প্রথমে অরুণাচলের মুখ্যমন্ত্রীকে দিয়ে তিব্বতকে আলাদা দেশ বলানো হয়। আর চীনকে আরও বেশি খ্যাপাতে ওই অরুণাচলেরই একজন নেতা, যিনি ভারত সরকারের ক্যাবিনেটে রয়েছে এবং একজন বৌদ্ধ, তাকে পাঠানো হয় দলাই লামার কাছে। ওখানে গিয়ে উনি অফিসিয়াল বয়ান দিয়েছেন যে প্রচলিত নিয়ম মেনে ভারতেই তিব্বতের পরবর্তী ধর্মগুরুকে বাছাই করা হয়, আর যদি ভারত থেকে দলাই লামা পরবর্তী ধর্মগুরুকে বাছাই করে, তার মানে দাঁড়াচ্ছে উনি ভারতের ইনফ্লুয়েন্সে সিলেক্ট হবে আর চীনের বিরুদ্ধে কাজ করবে। অর্থাৎ ভারত এখানে তিব্বত ইস্যুতে নিজেদের গুটি সাজাতে শুরু করে দিয়েছে।
কারণ নতুন যে ধর্মগুরু হবেন তিনি নিশ্চয়ই আগামী পঞ্চাশ বছর ক্ষমতায় থাকবে, ডিপেন্ড করছে বয়স অনুযায়ী। সেক্ষেত্রে ভবিষ্যতে যখন প্রয়োজন পড়বে আমরা তিব্বত ইস্যুতে নিজেদের দান চালতে পারব, বা আমাদের হাতেও একটা হাতিয়ার থাকবে যাকে নিয়ে চীন ভারতকে হুঁশিয়ারি দেয় যে ভারত এই সব থেকে দূরে থাক। এর জবাবে আমাদের বিদেশ মন্ত্রণালয়ে বয়ান দেয় যে ধর্মীয় বিষয়ে আমরা হস্তক্ষেপ করিনি, তাই এখানে দলাই লামা যা ঠিক করবেন তাকেই মানতে হয়। অর্থাৎ ইনডাইরেক্টলি ভারত দলাই লামাকে সাপোর্ট দিল, আর এই ইস্যুতে আমেরিকা এবং বাকি দেশও সমর্থন ভারতকেই দেবে। এখন প্রশ্ন আসছে যে তাহলে ভারত কি তিব্বতকে নিয়ে চীনের সাথে লড়াই শুরু করবে আর কোনোভাবে আকসাই চীন ফেরানোর প্ল্যান চলছে? ওয়েল, এর জবাব হলো যে না, আগামী দশ বছরেও আকসাই চীনের কথা ভুলেছেন। এখানে ভারত আকসাই চীনকে নিয়ে কিছু করবেন। এই মুহূর্তে যা কিছু করা হচ্ছে তার উদ্দেশ্য না তিব্বত না আকসাই চীন, বরং কেবলমাত্র পিওকে দখল করা। কীভাবে? তো দেখো, ভিডিওর শুরুতে আপনাদের একটা কথা বলেছিলাম না যে দু নৌকোয় পা দিয়ে চললে ডুবে মরবে। সেমভাবে যদি ভারত এটা ভেবে থাকে যে আমরা পিওকে আর আকসাই চীন একসাথে দুটোই দখল করব, তার মানে কোনোটাই আসবে না। এবং ভারতও চাইবে না যে চীন আর পাকিস্তানের সাথে একসাথে যুদ্ধ করুক। এই কারণেই ভারতের মূল ফোকাস হলো পিওকে, কারণ এটার সাথে ভারতের দেশের ভেতরে ডিরেডিক্যালাইজেশনও জুড়ে আছে। পিওকে না এলে দেশের ভেতরে জিহাদকে কোনোদিন শেষ করা যাবে না, এমনকি বাংলাদেশের সমস্যাও মিটবে না। কেন সেটা নিয়ে পরে কথা বলব, কিন্তু এখন গুরুত্বপূর্ণ হচ্ছে পিওকে। তাই পিওকে ফেরানোর জন্য ভারত কিন্তু এখানে চীনকে ব্যবহার করে। কীভাবে? ওয়েল, ভারতের স্পষ্ট জবাব, যখন আমরা পিওকেতে যাব চীন যেন চুপ থাকে, যেরকম অপারেশন সিঁদুরের সময় আপনারা দেখেছেন। তবে মুশকিল হলো চীনের তো ভরসা নেই, ওরা চাইবে যদি ভারত পিওকেতে ব্যস্ত থাকে ততক্ষণে আমরা যদি লাদাখে কিছু জমি দখল করতে পারি। এটারই কাউন্টার হলো তিব্বত ইস্যু। ভারত তিব্বত ইস্যুকে পুনরায় চালু করে চীনকে একটা হুঁশিয়ারি দিল যে ওরা যদি পিওকের অপারেশনে কোনো রকম হস্তক্ষেপ করার চেষ্টা করে, তার বদলে আমরাও দলাই লামা আর পরবর্তী বৌদ্ধ ধর্মগুরুকে কাজে লাগিয়ে তিব্বতের ভেতর আবারও চীন বিরোধী প্রদর্শন শুরু করা। আর সীমান্তে মিলিটারি কনফ্লিক্ট যা হওয়ার তা তো হবে। ডোকলামে চীন বুঝে গেছে ওদের মিলিটারি কতটা শক্তিশালী। আর এর টাইমিংটা দেখুন, আমাদের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর গালওয়ান লড়াইয়ের পর প্রথমবার চীনে যাচ্ছে, আর এর উদ্দেশ্য সাফ, এখানে পিওকে নিয়ে ফাইনাল কথাবার্তা হবে আর দুই দেশের সম্পর্ক আবার ঠিক হবে। কারণ ডি ডলারাইজেশনের পর ভারত আর চীনের মধ্যে একটা ট্রেড ডিল করা জরুরি, যাতে চীনের টেকনোলজি, প্রোডাকশন ফেসিলিটি সবটা ভারতে শিফট করা যায়, তার বিনিময়ে ওরা ভারতের মার্কেটের অ্যাক্সেস পায়। কিন্তু এই নেগোসিয়েশন করার আগে আমাদের হাতেও তো কিছু থাকা উচিত চীনকে পাল্টা ব্ল্যাকমেলিংয়ের জন্য।
তিব্বত হলো সেটা। ভারত সরকার এস জয়শঙ্কর চীনে যাওয়ার আগেই তিব্বত ইস্যুকে অ্যাক্টিভ করে দিল এবং এটাকে কাজে লাগিয়ে নেগোসিয়েশন হবে যে চীন পাকিস্তান আর পিওকে থেকে দূরে থাকুক। যদি ওরা এখানে হস্তক্ষেপ করে তাহলে আমরাও নতুন করে তিব্বতে আগুন লাগাব, উল্টে ট্রেড ডিল তো ভুলেও যায়। ফলে তিব্বত বা আকসাই চীনে কোনো রকম অ্যাকশন হবে না পিওকে ফেরানোর আগে পর্যন্ত। এখন যা কিছু হচ্ছে তা ভবিষ্যতের জন্য গুটি সাজিয়ে চীনের গলায় একটা তলোয়ার রাখা হচ্ছে, যাতে পিওকে আমাদের হাতে আসতে পারে। এরপর পিওকে পুনর্দখল হয়ে গেলে অন্তত পাঁচ ছ বছর লাগবে পিওকের ভেতরে ক্লিন করতে। আর যখন এই সব কিছু হয়ে যাবে তারপর আমাদের কিন্তু পাকিস্তানের তরফ থেকে কোনো থ্রেট থাকবে না, কারণ কাশ্মীরের দমেই পাকিস্তান টিকে রয়েছে আর এই গোটা রিজনের জেহাদের সেন্টার পয়েন্ট কাশ্মীর। তাই কাশ্মীর ভারত ফেরত নিলেই এর সাথে কিন্তু ইসলামিক জেহাদেরও পতন হয়। এবং একবার আমাদের একটা ফ্রন্ট বন্ধ হয়ে গেলে তখন ভারত নিজের পুরো দম আর ফোকাস চীনের বিরুদ্ধে আকসাই চীনে ব্যবহার করতে পারে। ততদিনে ভারতের সেনাও পুরোপুরি আত্মনির্ভর হয়ে পড়বে আর ইকোনমিক্যালিও আমরা এতটা শক্তিশালী হয়ে যাব যে ডিরেক্ট কনফ্লিক্টে যাওয়া সম্ভব। এই জন্যই ভারত সরকার তিব্বতকে অ্যাক্টিভ করছে, যেটা পাকিস্তানের জন্য মারাত্মক থ্রেট বললে খুব একটা ভুল হবে না।